ফেসবুক পেজের এমন একটি সেটিং রয়েছে, যদি আপনি ফেসবুক পেজ নিয়ে কাজ করেন অবশ্যই আপনাকে এই সেটিংটি এখন থেকে কিন্তু অফ কিন্তু করতে হবে। যদি না করেন তাহলে আপনার পেজের ভিডিওগুলি জিন্দিগিতে কিন্তু ফেসবুক ভাইরাল কিন্তু করবে না, আপনার ভিডিওগুলি আপনার অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছে দিবে না। কেন দিবে না আমরা এটা নিজের চোখে দেখে নেব। তো এখান থেকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার একটি ফেসবুক পেজে। তো এখানে চলে আসার পর আমি কি করবো, এখান থেকে আমার যে প্রোফাইল এখানে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কয়েকটা ভিডিও আপলোড করা রয়েছে। তো এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন এগুলো আমি এরকম আসা সত্ত্বেও কিন্তু এই ভিডিওগুলি প্লে হয়ে যাওয়ার কথা, কিন্তু এই ভিডিওগুলি কিন্তু প্লে হচ্ছে না, কারণ এটা আমি এখান থেকে অফ করে দিয়েছি। তার কারণ কি, যদি আমি এগুলো এরকম প্লে অফ না করতাম তাহলে আমি যখন আমার প্রোফাইলে এরকম চলে আসতাম, আমার এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু প্লে হয়ে যেত। যার কারণে কি হতো, ফেসবুক আপনার কোনো ভিডিও আপনি নিজে কিন্তু প্লে করে দেখতে পারবেন না, বা নিজের ভিডিও আপনি নিজে দেখতে পারবেন না। যদি আপনার প্রোফাইলে আপনি কোনো কারণে এরকম চলে আসেন এবং আপনার এই ভিডিওগুলি অটোমেটিক প্লে হতে থাকে, তাহলে কিন্তু আপনার এই ভিডিওগুলি ফেসবুক জীবনে কিন্তু ভাইরাল করবে না, আপনার এই ভিডিওগুলির রিচ কিন্তু কমে যাবে। তো এছাড়াও আরো কিছু কারণ রয়েছে, যদি আপনাকে কেউ এরকম আপনার ভিডিওতে কেউ রিয়াক্ট করে, লাইক করে, কমেন্ট করে, এইখানে কিন্তু চলে আসবে। এখন কোন ভিডিওতে করেছে আপনি যখন ওইখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার ওই ভিডিওটি প্লে হয়ে যাবে। তো এতে করে কিন্তু আপনার ভিডিওটি আপনার নিজেরই কিন্তু দেখা হয়ে গেল, এতে করে কিন্তু আপনার ভিডিওটা জীবনে কিন্তু ভাইরাল হবে না। তো ঠিক তেমনই আপনাকে এই যে সেটিংটা রয়েছে, আপনার কেউ কমেন্ট করলে আপনি সেটা রিপ্লাই দিবেন, আপনার ভিডিওটি প্লে হবে না। আপনার প্রোফাইলে আপনি ঢুকে দেখবেন আপনার ভিডিওগুলি ভিউজ আসছে কিনা, কেউ কমেন্ট করছে কিনা, এগুলো আপনি এভাবে দেখবেন, আপনার এই ভিডিওগুলি অটোমেটিক প্লে হবে না। তো আপনি কি করবেন, এটা আপনাকে অবশ্যই অফ করে রাখতে হবে। কি করে অফ করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুকে। ফেসবুক পেজে চলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এরকম থ্রি ডট লাইন থাকবে, এই জায়গায় আপনি একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং অপশন থাকবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন এবং এখান থেকে আপনি পেয়ে যাবেন মিডিয়া নামে একটা অপশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে চলে আসলে এইখানে দেখতে পাবেন on mobile data, on wifi এবং এখানে দেখতে পাবেন নেভার অটো প্লে ভিডিও। তো এইখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক না কেন আপনি এখান থেকে নেভার অটো প্লে এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো এইখান থেকে আপনি যখন এটা সিলেক্ট করবেন তখনই আপনার প্রোফাইলে আপনি ঢুকলে আপনার ভিডিওগুলো অটো প্লে হবে না, এবং কি আপনাকে কেউ আপনার ভিডিওতে লাইক করুক, কমেন্ট করুক, কোনো রিয়েক্ট করুক, আপনি যখন ওইগুলো রিপ্লাই দিতে যাবেন ওই সময় কিন্তু আপনার ভিডিওগুলি প্লে করতে হবে না। এতে করে আপনার ভিডিওটার ওই যে আপনি নিজে দেখলেন এইটা কিন্তু আর হবে না, এবং কি আপনার ভিডিওগুলো আস্তে আস্তে কিন্তু ভাইরাল কিন্তু হবে। আর যদি আপনি এটা অফ না করেন বা আপনি এই সেটিংটা না করে রাখেন তাহলে আপনি যতবারই আপনার প্রোফাইলে ঢুকবেন আপনার ভিডিওগুলি প্লে হবে এবং এতে করে ফেসবুক বুঝতে পারবে যে আপনার ভিডিওগুলো আপনি নিজে দেখছেন, আপনার ভিডিওগুলো কিন্তু কখনোই ভাইরাল কিন্তু হবে না।